Good morning. মায়ের ফ্রিজটা খারাপ হয়ে গেছে, দুধ কেটে গেছে, মা গুঁড়ো দুধ এনে দিল, চা বানাচ্ছে। মায়ের খাওয়া হয়ে গেছে, মা দুধ চা খায় না, মা লিকার চা খায়, বাট আমরা তিনজন খাবো। দুধ চাতে আমি খুব একটা ইউজ টু নই, মানে ঠিক পরিমাণটা আসে না আমার দুধ চা বানানোর জন্য, দুধের পরিমাণটা কম বেশি একটু একটু হয়ে যায়। আমার বিয়ের আমার বিয়ের আগে পুরো মানে আগে কিছুদিন আগে ফ্রিজটা কেনা হয়েছিল, প্রায় পনেরো বছর হয়ে গেল, এতদিন কিছু হয়নি। আর কালকে থেকে দেখছি ফ্রিজ ঠান্ডা হচ্ছে না। দুধ ছিল, বেশি কিছু থাকে না আমার ফ্রিজে, দুধটা ছিল ফেটে গেল, আমি গুলে নিলাম গুঁড়ো দুধটা, আবার মিশিয়ে দিই চায়ের সাথে। খুব আমি চিনি দিই না চাতে, আসলে ওখানে চিনি দিয়ে চাটা করে অভ্যাসটা, চিনি ছাড়া চা অভ্যাসটা চলে গেছে, চিনি চা দিতে ভুলে যাই। চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আজকে একটু চাউমিন করবো জলখাবারে। হুম, ও বাবা বলছিলো চাউমিন করতে হবে না, আমি কচুরি নিয়ে আসছি। কচুরি আমি খাবো না, দুদিন ধরে টানা মানে লুচি পরোটা খেয়েছি তো আর ভালো লাগছে না। চাউমিন করি অল্প করে, একটু নর্মাল দেশি স্টাইলে চাউমিন করবো, কোনো ইয়ে না, পেঁয়াজ দিয়ে একটু আলু দিয়ে একটু ডিম দিয়ে আর চাউমিন দিয়ে, ব্যাস কিছু না। চাইলে চাউমিন বানাবো, আলু পেঁয়াজ কেটে নিয়েছি এখানে, আর এখানে চাউমিন সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে জল ঝরতে দিয়ে দিয়েছি। আমি এবার চাউমিনটা বানিয়ে নেবো। বাবা গেছে মাংস আনতে। একটা গুরুত্বপূর্ণ কাজ দিয়েছি, সেটা হচ্ছে বিছানা তোলা, কারণ ফোন চার্জে ও কাজ খুঁজে পাচ্ছে না, তো বিছানাটা তুলে ফেলে। জানলাগুলো খুলে দে, খুলে দে, আলোটা পাবি, ভালো লাগবে। ওই গন্ধ মশারিটা তুলে জানলাটা খুলে দে। আর এটা হচ্ছে মায়ের গাছের পুঁই শাক। আমার এখানে পুঁই শাক প্রচুর হয়, অন্য ছোটো শাক হয় না, পুঁই শাক মানে তত্তরিয়ে হয়। আর আমার সব থেকে ফেভারিট হচ্ছে এই জিনিসগুলো, এগুলো এই যে এই যে এই যে পুঁই মিটুলিগুলো আজকে মাকে করতে বলেছি। হ্যালো বাবা কি ঘুম, ও এটা ঘুমাবার জায়গা। মামাই ওই সুন্দরী সারা দিল, সুন্দরী ওই বাবা সারা দিচ্ছে, ওই দেখ। এটা হচ্ছে আমার মায়ের বেড়াল, জানি না কোথা থেকে এসছে। হ্যাঁ তোমার সঙ্গেই কথা বলা হচ্ছে, তোমাকে আর আওয়াজ দিতে হবে না, ঘুমাও। ও এমনি কিছু করে না, এই এই ছোটো ঘরের এই কোনটা ওর জায়গা, ছাদে থাকে, কোথাও যায় না, ছাদে থাকে। আর এখানে এসে মাঝে মাঝে ঘুমোয়। হ্যাঁ ঠিক আছে তুমি ঘুমো। হুম, আমি কথা বলছি ওদের ডিস্টার্ব হচ্ছে। পুজো হয়ে গেছে, মায়ের গোপাল, ঠিক আছে। আর এটা আমার দিদা।
চাউমিন রেডি হয়ে যাচ্ছে, এই যে শুধু বাবা এলে আমি একটুখানি গরম করে দেবো, বাজার গেছে। আর আমি এক আচ্ছা।
এদিকে মাংস রেডি হয়ে গেছে।
ওগুলো থাকবে রস বা বাট
মা কমিয়েছে, আমি কমিয়ে পুঁই
না, ঠিক আছে।
আর এটা আমার আরেকটা ফেভারিট জিনিস, পুঁই মিটুলির ঝাল।
মিতুলি। একটা ঘরে তিন, একটা রান্নাঘরে তিনজন।
যাই যাই,
মোচা পাড়া হবে, তাই আমায় চেয়ার ধরতে ডাকা হচ্ছে।
হ্যাঁ বলো বলো।
ওখানটা খাদ আছে, ওখানে চেয়ার দাঁড়াতে বলছি।
আয় ডাকছে তো, কি খাচ্ছিস ওখানে? ধুলো চিবোচ্ছিস নাকি? তুমি যাও, যাবে পেছন পেছন, যাও যাও যা যা।
আয় আরে
কি খাচ্ছিস ওখানে? এইখানে দিয়ে দাও না, খেয়ে নেবে।
এখানে দেবো, ভাবি দেবো কি
আহ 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 দিয়ে দাও। আয় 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 আয়।
খাই খাবে যা, বেশি দিইনি, এটা খেয়েছে, এগুলো দেখে দিয়েছি, আবার আছে কালকে কাটাতে হবে।
কি খাচ্ছিস ওখানে? ধুলো চিবোচ্ছিস কেন?
কিছু পেয়েছে বোধহয়।
সাড়ে পাঁচটা বাজে, বেরোবো বাড়ি, একটু দেরি করেই যাবো, কারণ ওদিকে আজকে ব্রিগেড আছে তো, আজকে ওদিকে ভিড় হবে রাস্তাতে। কি সমস্যা হচ্ছে, মায়ের ফ্রিজ খারাপ হয়ে গেছে, তো ফ্রিজ সারানোর লোক এসছে, তো উনি দেখবেন একটু কিছু ঠিকঠাক করবেন, তারপর যাবো। তো বেরোতে দেরি আছে, তো দেখি।
আটটা বাজে, chansannagore স্টেশনে বসে আছি। আমাদের ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, এটা একটা এক্সপ্রেস ট্রেন এসছে, এটা চলে গেলেই আমাদের ট্রেন আসবে এক নম্বর প্ল্যাটফর্মে।
দরজা বন্ধ করে রাখছে কেন এরা?
পৌঁছে গেছি কলকাতা, এখন মোটামুটি সাড়ে নটা বাজে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো এখানেই টাটা, গুড নাইট।